হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পারলেন আমার আল্লাহ তাআলা আজকে আমাকে পরীক্ষা করতেছেন। কথা বলেন ঠিক কিনা? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে নৌকা থেকে ফেলে দেওয়া হলো। নীল একটি তিমি মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে গিলে ফেললেন। কঠিন তলদেশে চলে গেল, দরিয়ার নিচেই চলে গেল, সাগরের নিচেই তলদেশে চলে গেল। রাতের অন্ধকার, এরপরে সমুদ্রের তলদেশের অন্ধকার, এরপরে মাছের পেটের অন্ধকার। বিপদ বেশি না কম? জোরে বলেন, বিপদ বেশি। যখন মাছের পেটের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, তখন তিনি শুনতে পেলেন দরিয়ার মধ্যে সমুদ্রের নিচে ঝিনুক, এরপরে শামুকগুলো আল্লাহর তাসবিহ করতেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেছেন কঠিন গহীন তলদেশে শ্যাওলা শ্যাবাল, এরপরে নুড়ি কুড়ি, সমুদ্রের মধ্যে যা কিছু আছে সব কিছু তাসবিহ করে কার? আল্লাহ তাআলা তাসবিহ করতে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বুঝতে পারলেন আমি এমন জায়গায় এসেছি, এইখান থেকে আমাকে কেউ রক্ষা করতে পারে না, কেউ বাঁচাতে পারে না। ওইখান থেকে কারোর নাম স্মরণ করলেন না, কাউকে মনে করলেন না, ওইখান থেকে কার নাম স্মরণ করলেন? আল্লাহর নাম স্মরণ করলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন এই দোয়াটা পড়লেন, রব্বুল আলামিন আমি আমার নফসের সঙ্গে জুলুম করেছি, এইখান থেকে যদি তুমি আমাকে না বাঁচাও তাহলে আমি তো বরবাদ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের জবাবে বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু এই কথার জবাব দিচ্ছেন, ওই ইউনুস রে, আজকে তুমি বিপদে পড়ে আমার কথা স্মরণ করেছো, পৃথিবীর কারোর কাছে সাহায্য চাও নাই, একমাত্র আমার কাছে সাহায্য চেয়েছো। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, তুমি যে রকম সাহায্য চেয়েছো আমি তোমাকে বাঁচিয়ে দেব। কিয়ামত পর্যন্ত যত ইমানদার বান্দা, যত মুমিন বান্দা বিপদে পড়বে, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, যারা মুমিন হবে যখন বিপদে পড়বে, আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাই, সমস্ত বিপদ থেকে আমি আল্লাহ তাআলা বাঁচিয়ে দেব। কার কথা? আল্লাহ তাআলার কথা। হযরত জাকারিয়ার দিকে তাকান। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন শত্রুরা আক্রমণ করলেন, আক্রমণ করার পরে তিনি দিশেহারা হয়ে একটি গাছের সামনে গেলেন। গাছকে বললেন, ও গাছ, তুমি আমাকে একটু আশ্রয় দাও, আমাকে একটু সাহায্য করো। গাছ কি করলেন? ফাঁক হয়ে গেল। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম গাছের মধ্যে ঢুকলেন। কথা বলেন ঠিক কিনা? গাছের মধ্যে ঢুকলেন। শয়তান দেখতেছেন যে হযরত জাকারিয়া গাছের মধ্যে ঢুকতেছেন। শয়তান গিয়ে কি করলো? কাপড়ের এক অংশ একটু টেনে ধরে রাখলেন। গাছ আবার পুনরায় পূর্বের আকৃতিতে রূপ ধারণ করলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গাছের মধ্যে ঢুকলেন, শত্রুপক্ষ যখন ওইখানে আসলেন, তারা মনে মনে ভাবতেছেন আমাদের চোখের সামনে থেকে হঠাৎ করে কোথাও উধাও হয়ে গেল। শয়তান বলতেছেন, তোমরা চলে যাও কোথায়, এই তো জাকারিয়া এই গাছের মধ্যে ঢুকেছে। কথা বলেন ঠিক কিনা? আমি বুঝাতে চাচ্ছি, ইমানদার বান্দা তারা যখন বিপদে পড়বে স্মরণ করবে কার? আরো জোরে কার? আল্লাহ তাআলার স্মরণ করবে। ইমানদার যারা, মুত্তাকি যারা, পরহেজগার যারা, তারা যখন কোনো বিপদে পড়বে, মুসিবতে পড়বে, পৃথিবীর কারোর কথা স্মরণ করবে না, একমাত্র স্মরণ করবে কার? আল্লাহ তাআলা স্মরণ করবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গাছের মধ্যে লুকালেন, শত্রুপক্ষ আসলেন, শয়তান ওয়াসওয়াসা দিলেন যে জাকারিয়া তো গাছের মধ্যে ঢুকেছে, এই যে দেখো কাপড়ের একটু অংশ দেখা যায়। শত্রুপক্ষ কি করলো? করাত আনলো। করাত আনার পরে গাছটাকে মাঝখান থেকে ফাড়া শুরু করলো। কি করলো? ফাড়া শুরু করলো।
করাত ফাটতেছে, গাছটাকে করাত দিয়ে ফাটতেছে। যখন মাথার কাছে করাতটা আসছে, ওই গাছের মধ্য থেকে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। কাকে ডাকলেন? আল্লাহ তাআলাকে ডাকলেন। কিছু কিছু পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা, মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিছু ঘটনা ঘটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বললেন যে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তখন আল্লাহ তাআলা বললেন, ও জাকারিয়া, তুমি যখন বিপদে পড়লে তখন আমার কাছে তো সাহায্য চাও নাই, তুমি আমার মাখলুকের কাছে, আমার সৃষ্টির কাছে সাহায্য চেয়েছো, অতএব তুমি কোনো নড়াচড়া করতে পারবা না। দুনিয়ার বুকে যত মানুষকে আমি আল্লাহ তাআলা পাঠাবো, তোমার জীবনের ক্ষেত্রে তোমার এই করাত দিয়ে দুই খণ্ড হওয়ার মধ্য দিয়ে গোটা মানুষকে আমি আল্লাহ তাআলা শিক্ষা দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ও জাকারিয়া, তুমি একটু নড়াচড়া করতে পারবা না, উপশব্দ করতে পারবা না, তোমার ইমানের পরীক্ষা হচ্ছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে করাত দিয়ে দুই খণ্ড করে ফেলা হলো, আর আল্লাহ তাআলা গোটা মানুষকে শিক্ষা দিল, ইমানদার যারা, মুত্তাকি যারা, যারা তখন বিপদে পড়বে তখন স্মরণ করবে সর্বপ্রথম একমাত্র কার? আল্লাহ তাআলাকে স্মরণ করবে। তাহলে এই যে মানুষ অনেক প্রকার বিপদে পড়ে, মুসিবতে পড়ে, ধৈর্য হারা হওয়া যাবে? ধৈর্য হারা হওয়া যাবে না। যে কথা বলতেছিলাম, আমাদের বিশ্বনবী, আমাদের নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা কি করলো? এরা যখন বাধা দিয়েও যখন থামাতে পারলো না, আবু জেহেল কি করলো? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করলেন। কি করলেন? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করলেন যে আমরা তো থামাতে পারলাম না, মুহাম্মদ তো কোরআনুল কারিমের কথা মানুষের কাছে বলতেছে, প্রত্যেকটা মানুষ যারা কোরআনুল কারিম শুনতেছে তারা তো সকলেই ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে আসতেছে। এর বন্ধ করার জন্য, এই কোরআন থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্য, মুহাম্মাদের এই ইসলামের দাওয়াত দেওয়া থেকে বন্ধ করার জন্য বাইরে সিরিয়ার বাচ্চা হাবিব বিন মালিকের কাছে চিঠি লিখলেন। কথা বোঝা যায়? হাবিব বিন মালিকের কাছে চিঠি লিখলেন, ও হাবিব বিন মালিক, আমাদের বাপদাদার ধর্মকে বাদ দিয়ে মানুষদেরকে কালেমার দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে গোটা মানুষকে কোরআনের পক্ষে আনার জন্য আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করতেছেন, তুমি আসো এবং এর বিচার করো।
কে বললেন? আবু জেহেল সিরিয়ার বাদশা হাবিব বিন মালিককে welcome খবর পাঠালেন। হাবিব বিন মালিক কি করলেন? এই আবু জেহেল যখন হাবিব বিন মালিকের কাছে চিঠি লিখলেন, চিঠি লেখার পরে হাবিব বিন মালিক চিঠির উত্তর দিলেন, ও আবু জেহেল, আমি অবশ্যই মুহাম্মাদকে বিচার করার জন্য যাব, মুহাম্মাদকে অপমানিত লাঞ্ছিত করার জন্য যাব। তার আগে তুমি দুইটা চেয়ার বানাবা। কয়টা? আরো জোরে কয়টা? দুইটা চেয়ার বানাবা। একটা চেয়ার হবে স্বর্ণের চেয়ার, আর একটা চেয়ার হবে রূপোর চেয়ার। রূপোর চেয়ার যেইটা, সেই চেয়ারে ও আবু জেহেল তুমি বসবা, আর স্বর্ণ যে চেয়ারটা থাকবে ওই চেয়ারে আমি হাবিব বিন মালিক বসে যাব। ওই মজলিসে সমস্ত মানুষকে দাওয়াত দিবা, মুহাম্মাদকে ডাকবা, ওই রূপোর চেয়ারে তুমি বসবা, তুমি ওই অনুষ্ঠানের ওই সমাবেশের তুমি সভাপতি থাকবা, আর আমি থাকবো প্রধান বিচারপতি, প্রধান অতিথি। কথা বোঝা যায়? মুহাম্মাদকে অপমানিত লাঞ্ছিত করার জন্য এই ষড়যন্ত্রটা করলেন। আজও দেখবেন কিছু ব্লগার তারা মুহাম্মাদের চরিত্র নিয়ে, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেয়। আছে না নাই? আছে। সিরিয়ার বাচ্চা মক্কায় ঢুকলেন, বারো হাজার সৈন্য নিয়ে হাবিব বিন মালিক মুহাম্মাদকে অপমান করার জন্য, লাঞ্ছিত করার জন্য সিরিয়ার বাচ্চা বারো হাজার সৈন্য নিয়ে মক্কায় ঢুকলেন। কয় হাজার? বারো হাজার। দুইটা চেয়ার বানানো, সমস্ত মক্কার লোকদেরকে দাওয়াত দেওয়া হলো। সমস্ত মক্কার লোকেরা ওই মজলিসে অবস্থান করলেন। হাবিব বিন মালিক এসে স্বর্ণের চেয়ারে বসে গেলেন, আবু জেহেল বসে আছে রূপোর চেয়ারে। এমন সময় যে বারো হাজার সৈন্য এসেছে, ওই বারো হাজার সৈন্যকে বলতেছেন, তোমাদের মধ্য থেকে কয়েকজন গিয়ে মুহাম্মাদকে ডেকে নিয়ে আসো। হাবিব বিন মালিক বলতেছেন, মুহাম্মাদকে তো দেখতেছি না, তাকে ডেকে নিয়ে আসো। এরপরে বারো বারোশো বারো হাজার সাহাবি সৈন্য যারা এসেছিল, বারো হাজার সৈন্য, তাদের মধ্য থেকে কিছু সৈন্য গিয়ে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে হাবিব বিন মালিক মুহাম্মাদকে বলতেছেন, মুহাম্মদ, আমি শুনলাম তুমি নাকি নতুন ধর্মের দাওয়াত দিচ্ছ বাপদাদার ধর্ম বাদ দিয়ে। তোমাকে কিছু প্রশ্ন করা হবে, তুমি যদি এই প্রশ্নের অ্যান্সার না দিতে পারো তাহলে কথা দিতে হবে এই দাওয়াত দেওয়া তুমি বন্ধ করে দিবা। কথা বলেন ঠিক কিনা? এবং তুমি যদি প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি হাবিব বিন মালিক সহ আমার সঙ্গে যে বারো হাজার সৈন্য এসেছে, আমি সহ বারো হাজার সৈন্য ইসলাম কবুল করবো। জোরে বলেন আল্লাহু আকবার।
তিনটা প্রশ্ন কি? হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসে আছে। যখন আল্লাহ রসুল যখন আসলেন, হাবিব বিন মালিক আল্লাহ রসুলকে দেখে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সম্মান জানালেন, জোরে মানেন সুবহানাল্লাহ। এরপরে তিনটি প্রশ্নের কথা বললেন। এক নম্বর প্রশ্ন করলেন, ও মুহাম্মদ রে, পয়গম্বর পয়গম্বর যারা হয় তারা তো আল্লাহর পরিচয় বলতে পারে, তুমি এক নম্বর প্রশ্নের উত্তর দাও, আল্লাহর পরিচয়টা তুমি বলে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। কার পরিচয়? কার পরিচয়? আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয়টা দিয়ে দিলেন। পরীক্ষায় প্রশ্নের অ্যান্সার মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়ে দিলেন। দেখবেন যারা মুত্তাকি হয়, যারা পরহেজগার হয়, যারা তাকওয়াবান হয়, তারা কখনো আল্লাহর পথ থেকে সরে যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের একজন অন্ধ সাহাবী ছিলেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে মাকতুম যখন আল্লাহ রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো যুদ্ধে যেতে চাই। সে অন্ধ ছিল, এই কারণে অন্ধ থাকার কারণে এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে যুদ্ধের পারমিশন দিয়েছিলেন না আল্লাহ রসুল। এরপরে প্রথম খলিফা হযরত আবু বক্করের যুগে তিনি যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন চাইলেন। চোখ দুইটা না থাকার কারণে, অন্ধ হওয়ার কারণে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অন্ধ সাহাবীকে পারমিশন দিলেন না। দ্বিতীয় খলিফা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব, তখন কাদিসিয়ার যুদ্ধের জন্য সমস্ত সৈন্যদেরকে একত্রিত করতেছেন। এমন সময় ওই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের সামনে এসে বলতেছেন, ওমর রে, আমি আল্লাহর রসুলের জামানায় আমি যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন চেয়েছিলাম, কিন্তু আল্লাহ রসুল আমাকে পারমিশন দেয় নাই। আবু বক্করের জামানায় আবু বক্করকে বলেছিলাম, ও আবু বক্কর রে, আমাকে যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন দাও। তিনিও বলেছিল, তুমি তো অস্ত্র অস্ত্র ধরতে পারবা না, ঢাল ধরতে পারবা না, তরবার চালাতে পারবো না, তোমার তো চোখ দুইটাই নাই, অন্ধ, তুমি কিভাবে যুদ্ধের ময়দানে যাবা? কথা বোঝা যায়। তারপরে কি হলো দেখেন, হযরত ওমর একই কথা বললেন, তোমার দুইটা চোখ নাই, তুমি কিভাবে যুদ্ধে যাবা? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ওমর রে, যুদ্ধের ময়দানে তো একজন কালিমার পতাকা খাড়া করে ধরে রাখে, আমার ওই দায়িত্বটা দিয়েন, আমি কালিমার পতাকা উঁচু করে ধরে রাখবো। আমি যদি মারাও যাই, আমি যদি শহীদ হয়ে যাই, এরপরেও কালিমার পতাকাটা আমি মাটিতে পড়তে দেব না। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে যুদ্ধের ময়দানে নিয়ে গেল। যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার পরে ওই কালিমার পতাকাটা তার হাতে দিয়ে এক জায়গা দাঁড় করিয়ে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে মাকতুমকে চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করা হলো। তীর নিক্ষেপ করে বক্ষ ভেদ করে পিঠ থেকে বের হয়ে গেল। তিনি শাহাদত বরণ করলেন করলেন এরপরেও কালেমার পতাকাটা মাটিতে পড়তে দিলেন না। তাহলে ইমানদার যারা, যারা মুত্তাকি, তারা কখনো কি কোরআন থেকে সরে যায় নাকি? জোরে বলেন, কোরআন থেকে সরে যায় না। যে কথা বলতেছিলাম, হাবিব বিন মালিক দ্বিতীয় নম্বর প্রশ্ন করতেছেন, ও মুহাম্মদ রে, ওই যে পূর্ণিমার চাঁদটা দেখা যায়, এই পূর্ণিমার চাঁদ যদি দুই খণ্ড করে দেখাতে পারো, তাহলে বারো হাজার সৈন্য সহ আমি হাবিব বিন মালিক ইসলাম গ্রহণ করব। আল্লাহ রসুল আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আজকে যদি আমি যদি ব্যর্থ হয়ে যাই, আমি যদি অপমানিত লাঞ্ছিত হয়ে যাই, তোমার কোরআনুল কারিমের দাওয়াত দিয়া বন্ধ হয়ে যাবে, ইসলামের দাওয়াত দিয়া বন্ধ হয়ে যাবে। এমন সময় আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়ে বলতেছেন, ও জিবরিল আমিন, তাড়াতাড়ি যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো যে একবার শুধু শাহাদত আঙ্গুলটা উঁচু করে পূর্ণিমার চাঁদের দিকে ইশারা করবে, আর চন্দ্রটা দুই খণ্ড হতে দেরি হবে না। আল্লাহ রাসূল কি করলেন? শাহাদত আঙ্গুল দিয়ে চাঁদের দিকে একবার শুধু ইশারা করলেন, চন্দ্র দুই খণ্ড করে দিলেন কে? আরো জোরে কে? আল্লাহ তাআলা দুই খণ্ড করে দিলেন। এই প্রশ্নে উত্তীর্ণ হয়ে গেল। আবু জেহেলের মুখটা শুকিয়ে গেল। হাবিব বিন মালিক চিন্তা করলেন, দুইটি প্রশ্নের অ্যান্সার তো দিয়ে দিল, আর একটি প্রশ্ন এমন প্রশ্ন করব যেই প্রশ্ন সে বলতে পারবে না। এই হাবিব বিন মালিক বললেন, বলো তো দেখি আমার ছেলে মেয়ে কয়টা? আল্লাহ রসুল বললেন, আপনার কোনো ছেলে নাই, আপনার শুধু একটি মেয়ে আছে, তাও আবার বোবা, তাও আবার অন্ধ, আবার ল্যাংড়া একটা মেয়ে আছে আপনার।
হাবিব বিন মালিক চমকে উঠলেন। বারো হাজার সৈন্য যারা এসেছিল বলল, হাবিব বিন মালিক রে, মুহাম্মদ তো সত্য কথা বলেছেন। এই প্রশ্নের আনসার যখন দিয়ে দিল, হাবিব বিন মালিক ঘাবড়ে গেলেন, মুখটা মলিন হয়ে গেলেন। সমস্ত বারো হাজার সৈন্য যারা এসেছিল তারা বলল, হাবিব বিন মালিক, আপনি যদি ইসলাম গ্রহণ নাও করেন, আমরা আমরা বারো হাজার সৈন্য যারা এসেছি আমরা সকলেই ইসলাম গ্রহণ করব। হাবিব বিন মালিক বলতেছেন, তোমরা যদি ইসলাম গ্রহণ করো তাহলে সিরিয়ায় ফিরে গিয়ে তোমরা তো আমার নেতৃত্ব মানবা না। তোমাদের সাক্ষী রেখে নেতা সবসময় যেহেতু আগে আগে থাকে, তাহলে নেতা আগেই থাকুক, আমি তোমাদের আগেই। হাবিব বিন মালিক বলতেছেন, আমি তোমাদের আগেই ইসলামটা গ্রহণ করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বারো হাজার সৈন্য সহ হাবিব বিন মালিক ইসলাম গ্রহণ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলে করে তিনি সিরিয়ার দিকে ফিরে গেলেন। যাওয়ার পরে এরপরে কি করলেন, ঘরের পাশ থেকে ঘরের যাওয়ার আগেই সালাম দিলেন। সালামের উত্তর দিয়ে বলতেছেন, ওয়ালাইকুম আসসালাম আব্বু, আপনি কেমন আছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। তার মেয়ে ছিল বোবা, মেয়ে ছিল অন্ধ, কানে শুনতো না, কিন্তু আল্লাহর রসুল যখন হাবিব বিন মালিক ইসলাম গ্রহণ করেছে, ওই সময় যখন হাবিব বিন মালিক ইসলাম গ্রহণ করলো, আল্লাহর রসুল বলেছেন, যদি তুমি ইসলাম গ্রহণ করো আল্লাহর মজে যায়, আল্লাহর কুদরতে তোমার মেয়ে ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারিমের ছায়াতলে যারা আসে তারা কি হিরো থেকে জিরো হয় না জিরো থেকে হিরো হয়? জিরো থেকে হিরো হয়। এই যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, কেবলই আমরা এশার নামাজ পড়ে আসলাম, কথা বলেন ঠিক কিনা? অনেকেই, আমি আজকে মসজিদে গিয়ে দেখলাম যে নামাজের মধ্যে লেখা আছে টালু মালু করে, ফ্যান গোনে, এরকম আছে না নাই? আছে। আল্লাহ রসুলের একজন সাহাবী আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধে গিয়েছেন। যুদ্ধে গিয়ে যখন ফিরে আসতেছেন, রাত হয়ে গেছে গভীর। আল্লাহ রসুল বলতেছেন, আজকে আর আমি মদিনায় ফিরে যাব না, আজকে এখানেই তাঁবু গাড়ো, এখানেই আমি অবস্থান করব সাহাবাদেরকে নিয়ে। এরপরে আল্লাহ রসুল বললেন যে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, তোমাদের মধ্যে কে আসো দুইজন রাত জেগে জেগে পাহারা দিবা। কি দিবা? রাত জেগে জেগে পাহারা দিবা। ওর মধ্যে একজন সাহাবীর নাম ছিল আব্বাব বিন বিশু। এই সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহারা দেব। ওর সঙ্গে আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন।
সমস্ত সাহাবী সহ আল্লাহ রাসূল আরাম করতেছেন তাঁবুর মধ্যে। রাত হয়ে গেছে গভীর, পাহারা শুরু হয়ে গেল। হযরত আব্বান বিন বিশু পাশের প্রহরী যিনি ছিলেন, যেই সাহাবী তার সঙ্গে পাহারা দিচ্ছিলেন, ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, দুইজন পাহারা দিয়ে তো কোনো লাভ নাই, তুমি এখন ঘুমাও, আমি পাহারা দিই। আবার যখন তুমি পাহারা দিবা আমি ঘুমাবো। বলতেছে, ঠিক আছে ভাই, তুমি এখন পাহারা দাও, আমি আমি এখন ঘুমাই। এই আব্বাব বিন বিশু যখন পাহারা দিচ্ছিলেন, রাত যখন অর্ধেক হয়ে গেল, এমন সময় আব্বাব বিন বিশু রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছেন, খামাখা পাহারা দিয়ে লাভটা কি? এই সময়টা সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, সমস্ত মানুষ এখন ঘুমিয়ে আছে, এখনই সময় আমার আল্লাহর সঙ্গে কথা বলার। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। কিসের নামাজে? তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। এই তাহাজ্জুদের নামাজে কোরআনুল কারীম জোরে জোরে তেলাওয়াত করতেছেন। একজন দুর্বৃত্ত কাফের এসে দূর থেকে তিনি লক্ষ্য করলেন যে মুসলমানের একজন কর্মী, মুসলমানের বিশ্ব নবীর একজন সাহাবী দেখা যায় না, রাতের অন্ধকারে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন আর নামাজ আদায় করতেছেন। তিনি কণ্ঠ লক্ষ্য করে তীর নিক্ষেপ করলো। প্রথম তীরটা এসে বুকের মধ্যে ঢুকলেন। তীরটা যখন লাগলেন, ওই সাহাবী নামাজ ছেড়ে দিলেন না, তেলাওয়াতও বন্ধ করলেন না। তীরটা যখন ঢুকলেন, নামাজ ছেড়ে দিলেন না, তেলাওয়াত বন্ধ করলেন না। আর আজকে আমাদের নামাজের মধ্যে দেখা যায় মশা লাগলেই, কথা বলেন ঠিক কিনা, এটাই হলো অবস্থা। দ্বিতীয় নম্বর তীর যখন লাগলেন, আব্বাব বিন বিশু কিছু মনে করলেন না। আব্বাব বিন বিশু কি করলেন? তিনি এটা কিছু মনে করলেন না। তৃতীয় নম্বর তীরটা যখন লাগলেন, এই আব্বাব বিন বিশু তীর খালেন, খাওয়ার পরে নামাজ ছেড়ে দিলেন না, তেলাওয়াতও ছেড়ে দিলেন না। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ শেষ করলেন, পাশের লোককে, পাশের ভাইকে ডাকলেন। ডাকার পরে বললেন, ও ভাই তাড়াতাড়ি ওঠো, আমার মনে হয় আর বেশি সময় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবী জড়ো হলেন। সমস্ত সাহাবী জড়ো হওয়ার পরে বলতেছেন, ও আব্বাব বিন বিশু, তোমার যখন প্রথম তীরটা লেগেছিল তখনই তো তুমি আমাদেরকে ডাকতে পারতে, ডাকোনি কেন? আব্বা বিন বিশু বলতেছেন, যখন আমি নামাজে দাঁড়িয়েছিলাম, আমার আল্লাহর সঙ্গে কথা বলতেছিলাম, যখন আমার তিন তিনটা তীর লেগেছিল আমি এক চুল পরিমাণ ব্যথা বেদনা পাই নাই। সুবহানাল্লাহ বলেন। আমি এত আরাম পাচ্ছিলাম নামাজের মধ্যে, এত ভালো লাগতেছিল, যার কারণে আমি কখন যে আল্লাহর প্রেমে প্রেমিক হয়ে গেছি, আল্লাহর প্রেমে পড়ে গেছি, আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আমার কখন তিল লেগেছে আমি টেরও পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব মানুষের চেহারা সাদা হলেই তার অন্তর সাদা হয় না, মানুষের চেহারা কালো হলেও যদি তার অন্তরের মধ্যে সব কিছু আল্লাহওয়ালা থাকে, যদি তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সেই বান্দাকে দিয়ে খারাপ আচরণ, খারাপ কাজ করা কথা বলেন ঠিক কিনা সম্ভব? সম্ভব না। তার বাস্তব প্রমাণ হল হযরত বেলাল। হযরত বেলালের চেহারা এত কালো ছিল, চুলগুলো চুলগুলো খাড়া খাড়া ছিল, কোকড়ানো ছিল, জিহবাটা বোচা খাটো ছিল, নাকটা বোচা ছিল। এই পৃথিবীর বুকে এখন কি এরকম কালো মানুষ পাওয়া যায়? কিন্তু তার অন্তরের মধ্যে যা ছিল সব সাদা ছিল, আলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার অন্তরের মধ্যে কার ভয় ছিল? আল্লাহর ভয় ছিল। আল্লাহ রসুল মেরাজ থেকে ফিরে আসলেন, আসার পরে হযরত বেলালকে ডাকলেন, ও বেলাল এদিকে এসো। বেলালকে বললেন, ও বেলাল, আমি যখন সিদরাতুল মুনতাহা থেকে আরশ মহল্লা পর্যন্ত যাচ্ছিলাম তখন আমার খুব ভয় লাগতেছিল, তখন আমি একা একা যাচ্ছিলাম, তখন আমি যখন আমার ভয় করতেছিল তখন দেখতে পেলাম, শুনতে পেলাম তোমার পায়ের আওয়াজ শোনা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেলাল, তুমি কি এমন আমল করো যার কারণে সিদরাতুল মুনতাহা থেকে আরশ মহল্লা পর্যন্ত আমি হেঁটে যাচ্ছিলাম, তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম, কি আমল করো? হযরত বেলাল বললেন, আল্লাহ রসুল, আমি তেমন কোনো আমল করি না, আমি একটি গোপনীয় আমল করি, যখন অজু করি অজুর তাহিয়াতুল নামাজ দু রাকাত নামাজ আমি পড়ে নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বেলালকে বললেন, ও বেলাল, খবরদার, তুমি এই আমলটা ছেড়ে দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ।